শুভ সন্ধ্যা সকলকে, অনেক দিন পরে সকলের সাথে দেখা। আশা করি ক্যামেরাটা আমি আজকে ঠিকঠাকই ধরেছি। বিশ্বাস করুন, কেউ একজন কমেন্ট করেছিলেন যে ক্যামেরাটা আমি এইভাবে ধরি কেন। আসলে এটা আমার স্বভাবতই চলে আসে, মানে আমি কোনো ভেবে চিনতে প্ল্যানিং করে করি না। আজকে তাই আপনার কথাটা ভেবেই আমার মনে হলো যে না, একটু সোজাসুজি রাখি বিষয়টা, দেখি কেমন হয়। মানুষের হয় না একটা স্বাভাবিক একটা অভ্যাস, এটা আমার সেই রকমই একটা অভ্যাস। আমাকে শুভঙ্কর নামিয়ে দিয়ে গেছে, ওর কাজ আছে, ও চলে গেছে কলকাতায়, সেখান থেকে আবার ব্যাক করবে সন্ধ্যাবেলায়। পয়লা বৈশাখের কিছু উপহার তো আছেই। কালকে বাবারা তারকেশ্বর গিয়েছিলেন সবাই মিলে, ভাই, দাদা ভাই, বাবা, এবং সেখানে উপহার নিয়ে এসেছে সকলে মিলে। তো সেই উপহার আপনাদের সাথে পরে ভাগ করব। মঙ্গলবার থেকে টানা শুক্রবার পর্যন্ত আমরা তারকেশ্বরে ছিলাম, বেশ শান্তিতে আনন্দে, মানে কোনো ক্যামেরা নয়, কোনো কিছু না। ওর কাজ নিয়েছিল, আমি আমার রেয়াজ নিয়েছিলাম। আর ওখানে পরিবেশটা এতটাই সুন্দর, আর মানে এত চারিদিকে সবুজ আর সবুজ, ওখানে রেয়াজ করতে ভীষণ ভালো লাগে। আর এই করেই কাটিয়েছি কটা দিন। কালকে ভিডিওটা করব ভাবলাম, কিন্তু সারাদিন রান্না বান্না করে আর সেই এনার্জিটা আসতে পারিনি। আর আমার যখন এনার্জি না হয় আমি জোর করে ভিডিও করি না, বাট আজকে ভাবলাম যে না, অনেক দিন দেখা হয়নি, তাই আজকে ভিডিও নিয়ে চলে এলাম। বরঞ্চ মা যতক্ষণ আসছে আমি ততক্ষণ একটুখানি উপহারগুলো আপনাদের সাথে ভাগ করি, কার জন্য ঠিক কী কী এনেছে।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
তো প্রথমেই বাড়ির সবথেকে ছোট সদস্যের জামাটা দিয়েই শুরু করছি। সেটা হচ্ছে এই যে ভাইয়ের জামা। এটা ও তো হোয়াইট খুব পছন্দ করে, আর ওই জন্য একটু এটা নিয়ে আসা। আর আমাকে কেউ যদি হোয়াইট কিনতে বলে বা নিজের জন্য হোয়াইট কিনতে লাগে, আমার এরকম চুম্বকের মতো আকর্ষণ করে আমাকে। মানে এখানে গিয়েও আমি একটা সাদা রঙের ড্রেস পছন্দ হয়েছে, ও বলছে তুমি একটু, আর সেদিনকে দিদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, ও বলছে সত্যি তো সাদার প্রতি একটু বেশিই প্রেম। হঠাৎ করে ও বিল পেমেন্ট করছে, আর আমরাও গিয়েছিলাম, তো দেখা হয়ে গিয়েছিল অনেক দিন পর। তারপরে আসি, এটা হচ্ছে বাবার, এখানে খুব সুন্দর হোয়াইটের মোটিভ করা আছে। আর এটা হচ্ছে শার্ট। তো বাপির ড্রেসটাও অনেকটা এরকম, শুধু একটু পেঁয়াজি কালারের মতো। আর মায়ের শাড়িটাও পেঁয়াজি কালারের সাথে সবুজের কম্বিনেশন, ওখানে গিয়ে দেখাবো, আমার মনে হয় সেটা সুবিধা হবে। আর দেখিয়ে দিলে ওই ভিডিওটা কালকেই করতে পারতাম, ল্যাথখে করা হয়নি। যাই হোক, এইটা হচ্ছে জেঠিমার, মানে হচ্ছে মাইনা আমি যাকে বলি, এটা হচ্ছে জেঠিমার শাড়ি। এটা হচ্ছে ঢাকাইয়ের মানে ডিজাইনের উপরে, পিওর ঢাকাই তো নয় অবশ্যই, তো ঢাকাই ডিজাইনের উপরে। তারকেশ্বরের ওখানেই একটা দোকান থেকে, খুব পপুলার নাকি ওই দোকানটা ওখানে, কি নাম বেশ ছিল, সম্ভবত রূপশ্রী বা এরকম কিছু একটা। যারা তারকেশ্বরে থাকেন তারা নিশ্চয়ই জানেন, দু তিনটে দোকান আছে ওখানেই, খুব ভালো। তো ওদের কালেকশন সত্যি ভালো। আমি আগে ইভেন নিজের জন্য আমি কিনেছি, দেখাচ্ছি সেগুলো। ওই শাড়িটা তো আমি আনিনি নিজের জন্য যেটা কিনেছি, এইটা মায়ের জন্য নিয়েছি। এইটা এমনি নর্মাল একটা শাড়ি, মাইনারটা ঢাকাইয়ের উপরে ছিল, সেমি ঢাকাই। এইটা হচ্ছে মানে একটা নর্মাল শাড়ি, বাট ওই মেহেন্দি কালারের সাথে অফ মানে গোলাপি আর ঘি কম্বিনেশনের একটা কালার এটা। আমি সেম এইরকম একটা শাড়ি নিয়েছি, ওপরটা গামছা টাইপের মোটিভ আর ব্লু এর সাথে। ওটা ওখানে গেলে দেখাবো। ওটা আমার বাপি দিয়েছে, মানে শুভঙ্করের বাবাই দিয়েছে। তো এটা রইলো মায়ের। আচ্ছা, জেঠু যেহেতু হোয়াইট খুব পছন্দ করে, তাই জেঠুর জন্য হচ্ছে এই শার্টটা, একটা চেক মোটিভ আছে, এটা হচ্ছে জেঠুর শার্ট। পূজা, হ্যাঁ পূজা তো নেই, থাকবে না খুব স্বাভাবিকভাবেই, তো আমরা ঠিক করেছি ওর অ্যাকাউন্টে আমরা একটা অ্যামাউন্ট পাঠিয়ে দেবো, ওর মতন করে সেটাকে ব্যবহার করবে আর কি। আর এটা শুভঙ্কর আমাকে দিয়েছে, এইটা একটা চুড়িদার, আর তার সাথে হচ্ছে এই যে স্ট্রেট প্যান্ট। একটা শাড়িও নিয়েছি, খুব মানে বেশ ভালো কালেকশন কিন্তু আমার জানাই ছিল না, এবং কুর্তিগুলো সত্যি ভীষণ ভালো, মানে আমি তো কিনে রাখবো কটা ঠিক করেছি। এইটা একটা কুর্তি নিয়েছি, এই যে এইটা একটা, এটার হাতাটা আছে, পরে লাগিয়ে নেবো। আমি ভেবেছিলাম হয়তো এইটুকু হাতা, তারপর দেখলাম না বেশ থ্রি কোয়ার্টার হাতা, তো এটা পরে লাগিয়ে নেবো। এই যে খুব সফট ম্যাটেরিয়াল, এই দুটো বাপি দিয়েছে, মানে আমার টোটাল তিনটে, শুভঙ্কর একটা দিয়েছে, চারটে। এখান থেকে যেটা কিনেছি সেটা শাড়ি আর নিইনি, কারণ এত শাড়ি হয়ে গেছে, আমি ভেবেছিলাম আর শাড়ি কিনবো না, কিন্তু ওই মায়েদের শাড়িটা কিনতে গিয়ে ওই শাড়িটা দেখে খুব লোভ পেয়েছিলাম, আর অ্যামাউন্টটা মোটামুটি সাধ্যের মধ্যে ছিল, তো ওই জন্য নিয়েছি আর কি। আর ওখান থেকে একটা ওই ডেনিমের লং লং শার্ট বলে বোধহয় ওটাকে, তো ওইটা একটা নিয়েছি। ওটা না আমি নিয়ে এসেছি, ওটা ফ্ল্যাটে ও নিয়ে চলে গেছে, মানে যদি ওটা সাথে করে নিয়ে আসে তাহলে দেখাবো, আর ওর ড্রেসটাও যদিও নিয়ে আসে তাহলে তখন দেখাচ্ছি। মা এসেই জামাইয়ের জন্য রান্না করতে শুরু করে দিয়েছে। এটা কি?
জামাই মেয়ে দুজনকার জন্য মোচার ডালনা।
এটা আমার ফেভারিট মোচা। বাবা ক্যামেরাই ঘুরিয়ে দিল। মোচা খোরফর খেতে আমার খুব ভালো লাগে। আজকে তো মায়ের ছিল নীল ষষ্ঠীর উপোস, এখনো পর্যন্ত বোধহয় উপোস করে আছে।
না না, মিষ্টি জল খেয়েছি।
খেয়েছো? আর বোধহয় এখানে ঘুগনি আছে, ঘুগনি গরম গরম, অনেক দিন পর। আর কিছু?
ডিমের করে আমলেট করব।
আবার কি তোমরা নিয়ে এসেছো?
এই যে
এ ভগবান,
ইয়েস, আমাদের অনেক আগে কেনা হয়ে গিয়েছে।
এটা পয়লা বৈশাখী উপলক্ষে।
thank you.
সাইজটা পরে দেখো, এখনো চেঞ্জ করার প্রভিশন আছে। কালকে বা
হ্যাঁ, ওই জন্য কিছু স্টিকার করিনি,
কালার কি, কালার কি বলতো, কালার কি বলতো?
ভালো, বাপিরও সেমই আছে, সেমই ছিল।
হ্যাঁ, তার কারণ আমি এই রকম কালারই আমার বেশি পছন্দ।
ওই লাইট
হুম,
হ্যাঁ, আমার ভালো লাগে।
কালারই নিয়েছি। আমার ওই বাবার জন্য ওই সে একই সব জায়গায়
আমি খুব এই ডার্ক কালার আমার একদমই ভালো লাগে না। এটা কি আবার পরে দেখবো নাকি বলতো?
পরে একবার দেখে নাও।
সাইজটা একবার দেখে নাও।
হ্যাঁ, বাই চান্স যদি হয়, দাঁড়া আমি এইটা দেখি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মায়ের জন্য একটা শাড়ি।
হয়ে যাওয়া তো উচিত। হ্যাঁ, ঠিকঠাক হয়ে গেছে পুরো।
একদম ওকে।
খাই আর সেই খিদে গেছে।
আসতেই খেতে বসে গেছে, না খাওয়া স্বাভাবিক। ওর জন্য স্পেশালি পরোটা হয়েছে। আমি যদি রুটি খেয়েছি, আর তার সাথে হচ্ছে মোচার তরকারি আর হচ্ছে ঘুগনি। পছন্দের খাবার মোটামুটি নয়, সেটা আলাদা, ওটার বাইরে একটু বেরিয়ে।
না, দুধ রুটি আমার পছন্দের খাবার। না।
ও কাজ করেছে, ফল আনতে বলেছি, ফল এনেছে, তার সাথে ড্রাগন ফল এনেছে। এই যে, যদি আমার একদমই পছন্দ নয় তাও এনেছে। আর এই তো মিষ্টি এনেছে, কালকে নিয়ে যাব মাইনার ওখানে আর এখানের জন্য। নিমকিও এনেছে, খাস্তা কচুরি আর তার সাথে নিমকি। বাবারা কালকে এত ফল নিয়ে এসেছিলো বলে এক ঝুড়ি আমি এখানে নিয়ে এসেছি, ফ্ল্যাটে নিয়ে যাব। গুড মর্নিং সকলকে। আর কালকে যেহেতু ভাই এই জামাটা পরেনি, তাই এখন বললাম একটু পরে দেখা যে হচ্ছে কি না। সকলকেই একই কথা, পাল্টানোর এখনও প্রভিশন আছে।
হুম, ঠিক আছে।
কিরে, পছন্দ হয়েছে? একদম এটা পরেই পুরী চলে যাব,
হুম
ঠিক আছে?
হুম, ঠিক আছে।
না, এক সাইজ বড়
মেসেজ বড় মনে হচ্ছে, এই যে নিচ দিয়ে নেমে গেছে।
বড় আন না, ওইটা এরকম ঢোলা ঢোলাই পড়ে, মানে এর থেকেও ঢোলা পড়ে ওটা স্টাইল।
হুম, ঠিক আছে।
আর আমরা এখন যাচ্ছি ও বাড়িতে, জেঠুকে আর মাইনাকে পয়লা বৈশাখের কিছু উপহার, ছোট্ট উপহার, আর পূজারটা তো বললামই ওর অ্যাকাউন্টে চলে যাবে। এটা ঠাকুরের ফল, এই যে এই ঠাকুরের ফলগুলো উঠে রাখবো
হুম, ওই ওইখানে রাখ না।
এইখানটা, এইখানে।
হ্যাঁ হ্যাঁ রাখ।
পড়ে আছি আমি।
সবাই বলে জেঠিমাকে দেখানো হয় না, আমি বল তোমায় আমি ভালো করে দেখিয়ে দিই,
দেখালে একটু সাজতো তুমি একটু।
কোনো ব্যাপার না, যেটা তুমি সেটাই আমার থাকা উচিত, সেটা সেজে গুজে লাগবে একদমই।
তুই ওদিকটা বস। হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল। বাহ,
একবার দেখো কেমন হয়েছে। দা আমি তো ফিঙ্গার ক্রস করে
জেঠু এখন পুজোয় বসেছে।
জেঠু পুজো বসেছে, তুমি এখানে বসো।
এনেছি,
তোমার একটা শাড়ি
বাহ, সুন্দর হয়েছে, দেখছি তো তাই।
ভালো হয়েছে।
আর জেঠুর একটা শার্ট।
হ্যাঁ দেখছি তো।
জেঠু শার্টটাই পরাতে হবে যে হবে কি না আদৌ। বলো, এই যে সকাল থেকে টিফিনের উপর টিফিন, এখন ডিম ভাজা তুলে আছো, কেমন প্রতিক্রিয়া?
সকালে লাল চার পর ডিম ভাজা, জানি না কি হবে।
জোরে।
পাখা চলছে, আর কত জোরে বলবো বলতো? এই ব্লগের চক্করে আমার ভয়েসটা অনেকটাই বেড়ে গেছে।
ভালো তো, আমাদের মতন কালারা একটু বেশি শুনতে পাবে না। বিষয়টা হচ্ছে একটা তো বসে খাবার একটা ব্যাপার আছে, তারপরে হচ্ছে মাইনা বলছিল মিষ্টি দেবে। আমি এবার কি হয়েছে, ও মায়ে মা যখন টিফিন দিয়েছিল লোভের বসে দুটো ছানার জিলিপি, ওই জন্য মাইনাকে বললাম যে প্যাক করে দিত। এই যে চলে যে প্যাকিং এর জন্য চলে এসেছে পান্তুয়া, আর আমি এখন খেতে পাচ্ছি না। দু দুটো ছানার জিলিপি খেয়েছি, দুটো লোভের বসে খেয়েছি।
যে ছানা জিনিসগুলো সরি সরি পান্তুয়া টাইপ।
হ্যাঁ ওটা খেতে ভালোবাসি, হ্যাঁ, আর লোভের বসে খেয়ে নিয়েছি।
হ্যাঁ
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাও বেরিয়েছে, শুভঙ্করও দেখা গেছে কলকাতায় কাজেতে। আমি তার মাঝে দাদাভাই অনেকগুলো কুলফি পাঠিয়ে দিয়েছে, তার মধ্যে আপাতত একটা খুলে খাই। দইও ছিল, বাট আর সব থেকে বড় কথা হচ্ছে ঠান্ডাটা আমি খুব একটা এই সময় খাই না, কিন্তু আবার লোভটাকেও সংবরণ করাটা খুব চাপের। যাই হোক, খেতে খেতে গলে যাবে আপাতত। কি গো ফুলটুসি, কেমন আছো?
পেয়েছি।
না এখন তো বেঁচে থাকলে হবে না, এখন তো তোমার চারিদিক থেকে মানুষজন বলছে বিয়ে কবে, বিয়ে কবে, বিয়ে কবে। ইস, লজ্জা পেয়ে গেছে গো, লজ্জা পেয়ে গেছে।
পারে রে, সবার কাছে ছড়িয়ে বেড়াচ্ছে।
আর এই জিনিস ছড়ানোরই জিনিস, থোড়াই স্কলারশিপ পাওয়ার জিনিস যে ছড়াবে না, এ হচ্ছে বিয়ের মতন জিনিস, ইউ ছড়িয়ে যাবে।
হোক না ডেটটা, তারপরে তো জানাবো।
আহা, সে তো আমি জানি, ডেট হচ্ছে ব্যক্তিগত পরিসরে।
ওটাই ব্যক্তিগত রাখো,
হ্যাঁ, আমরা যেদিন যাবো সেদিনকে দেখাবো ফুলটুসিকে কেমন লাগছে।
ওটা সিক্রেট থাক।
সিক্রেট সিক্রেট, হ্যাঁ একদম। আমি আজকে একটা শাড়ি দিয়েছি, ফুলটুসির কেমন লেগেছে আমি জানি না। এই যে
না, খুব সুন্দর লেগেছে।
মোটামুটি এই শাড়ি হচ্ছে এখন তোমার শাড়ির পাওয়ারই কথা, তুমি আমার সঙ্গে রিলেট করতে পারবে, আর কিছুদিন ওয়েট করে যাও।
শুধু এখন শাড়ি হচ্ছে একদম।
তাই
বলো, মাছের চপ কিরকম খাচ্ছ?
খুব টেস্টি হয়েছে।
ভালো হয়েছে, খাওয়া যাবে?
হুম।
আমি আর অর্পণ এখন যাচ্ছি হচ্ছে চড়কের মেলাতে। যাবো না যাবো না করছিলাম, কিন্তু ও যখন এলো ভাবলাম যে কেন, আগের বছরও আমরা গিয়েছিলাম, একটুখানি ওই জিলিপি আর এখানে একটা আধা কাঁচা রোল পাওয়া যায়, যেটা এখন যদিও অনেকটা বেটার করে, আগে
আমরা গিয়েছিলাম,
নাম খারাপ করছে।
পুরোই আধা, ওইটাই স্পেশালিটি, মানে চড়কও ওইটা খেতেই আমি বারবার যাই।
ওটা ওরকমই খেতে। একটু খাওয়ার পরে এখান দিয়ে সসটা গড়িয়ে পড়বে, একটু ঝাল লাগবে,
হুম, না মানে ওই লাল লাল সসটা হবে আর তার সাথে ওই হ্যাঁ জিলিপিটা এখানে একটা দোকান হয়েছে, এখানে ভালো করে।
ওটা খুব ভালো খেতে।
আর ইয়ে আনবো ঘুগনি, ঘুগনি যদি পাওয়া যায় তো, কি জানি জানি গিয়ে দেখি পা রাখতে পারবো কিনা জানি না, কেন শুধুই কালো মাথা।
আমি একটা কন্টেনার নিয়ে নিচ্ছি।
এই হচ্ছে আমাদের শিবতলা, যেখানে প্রতি বছর চড়কের মেলা বসে। সেই ছোট্টবেলায় ভিড় হয়ে যাওয়ার ভয়েতে দুপুরবেলা বাবার হাতটি ধরে গুটি গুটি পায়ে নতুন জামা পরে চলে আসতাম মাটির খেলনা বাসন কিনতে, যেটার প্রতি ছিল প্রবল আকর্ষণ। আর এবছর যখন আছি তখন তাই মনটা আনচান করে উঠলো, তাই বললাম চল একবার ঘুরে আসি। জানি সেই খেলনার প্রতি এখন আর সেই আকর্ষণ নেই, কিন্তু মেলাটার প্রতি আকর্ষণ রয়ে গেছে।
এই হচ্ছে আমাদের সেই ঘুগনি।
আর এই সে আধা কাঁচা রোল,
আমরা মোটামুটি মেলাতলা ঘুরে জিলিপি, ঘুগনি আর হচ্ছে এগ রোল নিয়ে চলে এসেছি।
ঘুগনি, এগ রোল,
ও মোটামুটি ঠোঙা খুলে তিনটে খেয়ে নিয়েছে, আমি দুটো খেয়েছি, এটা মনে হয় চার নম্বর।
এই গরম গরম খেতে এত ভালো লাগছে। মানে এখানে একটা মিষ্টির দোকানে মানে ভাজে আর কি, সেইটাই এনেছে, আগেরবারও সেইটাই প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট দাঁড়িয়ে আমরা এনেছি, কিন্তু সত্যি খেতে খুব ভালো করে,
ভীষণ ভালো বানায়, আর এত ভিড়, মোটামুটি আমরা তিরিশ চল্লিশ মিনিটের কাছাকাছি দাঁড়িয়েছিলাম। ভীষণ ভালো জিলিপিগুলো।
সত্যি ভালো করেছে। একটু খেলে কি হবে রে?
একটা দে।
ওই দেখ লাস্ট বার সে খেয়েছিলাম, মাঝখানে একদিন হালদিরামস থেকে ওই এনে ওই টিফিন করেছিলাম, ব্যাস তারপর আবার খাচ্ছি।
হুম, এই জিলিপিগুলো ভীষণ ভালো, মানে একদম মিষ্টির দোকানের জিলিপি, একদম অন্যরকম।
হুম, এখানে জামাই আর মায়ের চলছে তুমুল গল্প, আমি মাঝখানে ঢুকে পড়েছি এবং একটা মারাত্মক গল্প আমি পেয়েছি, সেটা হচ্ছে রান্না করা নিয়ে গল্প। সেটা আমার মনে হলো যে আপনাদের সাথে ভাগ করলে আপনারা খুব, যে মানুষটা এখন এত ভালো রান্না করে সে একটা সময় কি করতে জানতে তো খুব ইচ্ছা করছে। প্রথমবার শ্বশুরবাড়ি এসেছে, আমরা কি করি, প্রথমবার শ্বশুরবাড়ি গেছি একটু ভালো মন্দ করার একটা প্রবণতা থাকে।
আমাকে বলেছেন যে তুমি ভাতটা করে নাও, আমি বলি ঠিক আছে।
জোরে
বলে ভাতে হাঁড়ি বসিয়েছি, তাতে যে জল দিতে হয় এদিকে কিছুই জানি না আমি। তা হাঁড়ি বসিয়ে দিয়ে জাল দিয়ে যাচ্ছি। মা আমাকে বলে গেছে জল দিতে, আমার সেটা সেন্সই নেই। তা আমি জলও দিইনি কিছু না, জাল দিয়েই যাচ্ছি জাল দিয়ে যাচ্ছি।
ফাঁকা
তারপরে মাকে বলছি, মা এতক্ষণ জাল দিচ্ছি, কই জল তো ফুটছে না। তখন বলছে কেন জল ফুটবে না, তুমি দাও আরো জাল দাও। জাল দিয়েই যাচ্ছি, জাল দিয়ে যাচ্ছি। তারপরে মিনিট পনেরো কুড়ি হয়ে গেছে, সে মা আবার এসে দেখছেন যে দেখি তো হাঁড়ি খুলে দেখে যে ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, কিচ্ছু নেই।
না আছে জল, না আছে চাল, ফাঁকা হাঁড়ি জাল দিয়ে যাচ্ছে।
আর মা আমার শাশুড়ি তো মানে কি বলবো, তুমি কি কিছুই শিখে আসোনি নাকি? ভাতে জল তো তোমাকে আমি দিতে বললাম, তুমি দাওনি। আমি বলছি না, আমাকে বললেন, আমি বুঝতে পারিনি তো কোথায় জলটা দিতে বললেন, হাঁড়িতে বুঝতে পারিনি। বলছে তোমার মাথা একদম খারাপ। বলে তো আমাকে তো যা তা বলছেন। বলতে বড় ভাসুর এসে দাঁড়িয়েছে, কি হয়েছে? ও বাচ্চা মেয়ে, ও জানে না তো, তাতে কি হয়েছে, হতেই পারে, ভুল হতেই পারে।
এরকম সাপোর্টিং সিস্টেম থাকে।
বলে আবার সেই জল দিয়ে আবার সব জাল দিয়ে আবার
আমাদের পুরোনো বাড়িতে চিকেন রান্না করছি, মাংস এনেছি। জেঠু বলেছে, জেঠু জেঠু বললো যে তুই চিকেন রান্না করতো, খেয়ে দেখি কীরকম পারিস। আমি মায়ের কাছ থেকে দেখেছি কীরকম করে করতে হয়। প্রথমে চিকেনটা দিয়ে পেঁয়াজ, এই প্রথমে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে একটু কষিয়ে আদা রসুন দিয়ে তারপর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে তারপর চিকেনটা ঢেলে দেয়। এই হচ্ছে কাজ আমার ওখানে। তো আমি সব দিচ্ছি, দেখি চিকেনের লাল লাল রঙ হচ্ছে না, কারণ বড় মার হাতের চিকেন আমি খেতাম আর মাও চিকেন করতো, বেশ সুন্দর কালার হতো, লাল লাল কালার। আমি চিকেন করছি দিয়ে হলুদ হয়ে যাচ্ছে, লাল হচ্ছে না। আমি কী করছি, একটু লঙ্কা গুঁড়ো আবার দিয়ে দিলাম, তাও দেখছি লাল হচ্ছে না। মানে লাল হওয়ার জন্য আমি ভেবেছি লঙ্কা গুঁড়োটাই দিতে হয়, ওটা যে ঝাল জিনিস সেটা আমি জানতাম না। মানে লঙ্কা গুঁড়োটা যেহেতু লাল, আমি বলছি এটা হলে লাল দেবো না, এতটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দেখছি যে হ্যাঁ এবার লাল হচ্ছে। এবার সুন্দর করে রেখে রেখে দিয়েছি। এবার সবাই যখন খেতে বসে, কই রে কই নিয়ে আয় রে, কেমন চিকেন করলি দেখি। এইবার আমি চিকেনটা নিয়ে এসে বলছি বাহ হেভি কালার হয়েছে তো, খেতে তো ভালোই হবে। সবাইকে দিয়েছি, এবার সবাই খাচ্ছে আর কিছু বলতে পারছি না, হু হা করছে, ঝালে মরে গেছে। আমি বলছি কী হলো গো, সবাই এরকম করছে কেন? বলছি তুই একটু খা। আমি তো ঝাল একদমই খাই না, আমি যেই খেয়েছি ব্যাস ছুট। আমি বলছি আমাকে মারবে, আমি ছুটে মাঠে চলে এসেছি, আর ফিরিনি, সন্ধেবেলা বাড়িতে এসেছি।
তো বছরের আজকে শেষ দিন, সবাই মিলেই বেশ আনন্দ করলাম। আর কালকে তো একটু রান্না বান্না করার প্ল্যান আছে নাকি? হ্যাঁ, কি কি রান্না করবে তুমি?
করবি। আমি আর কি করবো, তোরা যেটা খাবি সেটাই করবো।
তো একটু শুক্তো আর এরকম তো কিছু করার প্ল্যান আছে, দেখা যাক কি করতে পারি না পারি। আবার জামাই এসেছে বলে কথা, আলাদাই একটা ব্যাপার।
দেখো আমি কিন্তু জামাই মানুষ না, আমি ছেলে মানুষ, ঠিক আছে?
ছেলে ছেলে
ছেলে মানুষ
ছেলে মানুষ বলেই তো একটু ভালো করে খাইয়ে দাইয়ে মন ভরাতে হবে, ছেলে মানুষ তো,
ওই ছেলে হলেও তো তাকে খেতে তো দিতেই হবে, ভালো মন্দ খেতে দিতে হবে না।
ছেলে মানুষ বলেই তো তার বায়না মেটাতে হবে।
না, সব জায়গায় যাচ্ছি বলছি জামাই মানুষ জামাই মানুষ, আমি জামাই না কি থোড়াই, আমি ছেলে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এইসব চলতেই থাকবে। ওকে যত খাওয়ানো হচ্ছে তত ওর মুখ থেকে এই ধরনের শব্দ বেরিয়ে আসছে, ছেলে মানুষ, বাচ্চা মানুষ।
কোনো সবজি খাচ্ছে না, অল্প একটু একটু খাচ্ছে, আর কোনো কিছু খাচ্ছে না।
না সবজি খাচ্ছি, কিন্তু পরিমাণে কম।
সবজি খাচ্ছে, মা মা কাঁটা ছাড়া মাছ খাচ্ছে, চিকেনের ডিমান্ড আছে। তো দেখা যাক, মানে আমার মতন মেছো তো নয়ই, ও ভীষণভাবেই ওই চিকেন প্রেমী আর কি।
মাছও সেরকম নয়।
তো দেখা যাক কালকে কি হয় কি না হয়, সেটা নিয়ে কালকে একটা ছোট্ট কোনো ব্লগ তো নিশ্চয়ই আপনাদের সকলের সামনে আনবো। বছরের প্রথম একটা দিন। শেষ করছি আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আনন্দ করবেন, প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন, বেঁধে বেঁধে থাকবেন প্রত্যেকটা মুহূর্ত।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
একদম শুধু বছরের প্রথম দিন নয়, প্রত্যেকটা দিন ভালো কাটাবেন, প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন। আজকে বাঁচুন, বর্তমানে বাঁচুন, কারণ আমরা জানি না এর পরের মুহূর্তটা ঠিক কী অপেক্ষা করছে আমাদের জন্য, কারণ প্রতিটা আগামীকাল অজানা। Tata, good night.